আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ নিয়ে চলছে জল্পনা কল্পনা। তবে একে ঘিরে গত কিছুদিন ধরে নির্বাচন কমিশনারদের বিভিন্ন বক্তব্য থেকে ধারণা করা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ডিসেম্বর বা জানুয়ারিতেই হতে পারে। ঐতিহাসিকভাবেও বাংলাদেশের সাধারণত এই দুই মাসেই সংসদ নির্বাচন হয়। তবে জানুয়ারি নয়, ডিসেম্বরে নির্বাচন হবে ধরে নিয়েই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের সূত্রগুলো জানায়, তারা নির্বাচনের জন্য ডিসেম্বর মাসকে বিবেচনা করছেন, কারণ রমজান, এইচএসসি পরীক্ষা এবং বর্ষার কারণে ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে ভোট গ্রহণ সম্ভব নাও হতে পারে। সাধারণত রমজানে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় না। এছাড়াও নির্বাচনের তারিখ এমনভাবে নির্ধারণ করা হয় যাতে ভোটের দিনের আগের 3 সপ্তাহের প্রচারের সময়টাও রমজান মাসে না পড়ে। রমজানে নির্বাচন হলে ভোটারদের অংশগ্রহণ কমে যায় এবং প্রচারণা নিয়েও জটিলতা তৈরি হয়। চাঁদ দেখা যাওয়ার ওপর নির্ভর করে 2026 সালে রমজান শুরু হতে পারে 17 বা 18 ফেব্রুয়ারি। নির্বাচন কমিশনের একজন শীর্ষ কর্মকর্তা বলেন, স্বাভাবিক প্রক্রিয়া অনুসরণ করলে এপ্রিলেও নির্বাচন করা সম্ভব হবে না। এপ্রিলে এসএসসি ও সমমানের পাবলিক পরীক্ষা শুরু হয়, যা প্রায় এক মাস ধরে চলে। ওই সময়টায় নির্বাচন করা সম্ভব হবে না। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের ভাষ্য, প্রধান উপদেষ্টা এবছরের শেষে বা পরের বছরের প্রথমার্ধে নির্বাচনের কথা বলেছেন। ডিসেম্বরে নির্বাচন করতে হলে অক্টোবরের মধ্যে সব প্রস্তুতি, আইন ও আচরণবিধি চূড়ান্ত করতে হবে। অতীতে মে জুন বর্ষাকালে জাতীয় নির্বাচন হয়নি। Suraiya Shubhra, Dhaka Age.
উপযোগী এই চশমা অর্ধেক দাম মাত্র 70 টাকা এবং ছোটদের চশমা মাত্র 50 টাকা। মনে রাখবেন, আমাদের কাছে পাচ্ছেন অর্ধেক দামে মাত্র 70 টাকা এবং ছোটদের চশমা মাত্র 50 টাকা। তাই এখনই জলদি চলে আসুন আমাদের এই প্রচার লক্ষ্য করে আর কিনে নিন এই চশমাগুলো। দাম মনে রাখবেন মাত্র 70 টাকা এবং ছোটদের চশমা মাত্র 50 টাকা। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী।